উত্তরবঙ্গ থেকে বিশেষ ট্রেন আস্থা এক্সপ্রেসে করে অযোধ্যার রামলালার মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবেন কালিয়াগঞ্জ থেকে চব্বিশ জন সদস্য। গত বাইশে জানুয়ারি বিশাল ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে অযোধ্যায় রামলালার মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়। সেদিন দেশ জুড়ে উৎসবে মেতে ওঠে ভারতবাসী। এরপর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ রামলালার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। বিশ্ব হিন্দু পরিষদের শাখা রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের ট্রাস্টের যে সংস্থা রয়েছে তার সহযোগিতায় উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের পাশাপাশি কালিয়াগঞ্জ থেকে মোট চব্বিশ জন অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেবেন। সোমবার বিকেলে কালিয়াগঞ্জের সুকান্ত মোড়ে অবস্থিত হিন্দু মিলন মন্দিরে রামলালার মন্দিরের উদ্দেশ্যে রওনা দেওয়া চব্বিশ জন সদস্যদের বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়। এদিন মালদা থেকে অযোধ্যাগামী বিশেষ আস্থা এক্সপ্রেস ট্রেনে করে যাত্রা করবেন বলে জানিয়েছেন প্রতিনিধি দলের সদস্য সন্তোষ ব্যাঙ্গানি।
আমরা আজকে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ন্যাস, যারা রাম মন্দির আন্দোলনের সাথে দীর্ঘ চল্লিশ বছর ধরে যুক্ত ছিলেন বা আধুনিক অবস্থাতেও যুক্ত আছেন, তাদেরকে মন্দির দর্শনের বিশেষ ব্যবস্থা করে তাদেরকে অযোধ্যা নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। আমরা কালিয়াগঞ্জ থেকে চব্বিশ জন রওনা হচ্ছি, মালদা হয়ে অযোধ্যা যাব।
কারা এই ব্যবস্থা করেছে রাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে?
এটা হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদেরই একটা শাখা, যেটা এখন বর্তমানে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের যে সংস্থা আছে তারাই এই ব্যবস্থা করেছে।
নিজ নিজ খরচেই কি কয় কয়দিনের রয়েছে?
হ্যাঁ, নিজ নিজ খরচ পুরোটা। আমরা আজকে রাত্রে রওনা হব, কাল বিকালে পৌঁছাবো, রাত্রে থাকবো, পরের দিন পুরো দিন থাকে, রাত্রে আবার ধরে ওই ট্রেন ধরে চলে আসবো।
কতটা আবেগ রয়েছে এই?
আবেগ বলতে কি, এটা অকল্পনীয়। যে একটা স্লোগান দিয়েছিলাম উনিশশো নব্বই সালের আগে থেকে, যে রামলালা হাম আয়েঙ্গে মন্দির ওহি বানায়েঙ্গে, তখন ভাবতে পারিনি যে নিজের জীবদ্দশায় এই জিনিসটা দেখে যাব। তা আমরা ভারতবাসী হিসাবে, হিন্দু হিসাবে খুব ভাগ্যবান যে নিজের জীবদ্দশায় এত বড় একটা বিষয় আমরা নিজেরা দেখতে পারছি। তো এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।